আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 2 মার্চ রবিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, আদালতের নির্দেশে ফের জেলে পাঠানো হলো আচার্য মাহবুবুল হককে। ইউএস টিমে তল্লাশি চালাতে বাধা মেঘালয় পুলিশের। উত্তর করিমগঞ্জে একাধিক প্রকল্পের কাজ শুরু হচ্ছে শীঘ্রই, বললেন কমলাক্ষ দে পুরকায়স্থ। জটিল রোগে আক্রান্ত রোগীদের মধ্যে মুখ্যমন্ত্রী ত্রাণ তহবিলের চেক বিতরণ বিধায়কের। আগ্নেয়াস্ত্র ভুজালি নিয়ে শিবের বন্দে ব্যবসায়ীর বাড়িতে দুঃসাহসিক ডাকাতি, লুট নগদ অর্থসহ স্বর্ণালঙ্কার। কালাইনে অব্যাহত অবৈধ পাথর বাণিজ্য, চাপে পড়ে আটক 5টি টিপার। রাজপথে দাপিয়ে বেড়াচ্ছে চালকবিহীন পাথর বোঝাই টিপার। সবুজ পাহাড়ে অবাধে চলছে ধ্বংসলীলা। এবং সর্বশেষ খবরটি হল, বিরোধীদের বৈঠক উত্তপ্ত। অখিল বিতণ্ডায় বৈঠক ছাড়লেন প্রদ্যুৎ বরদলৈ। বিরোধী ঐক্যের প্রয়াস বুদ্ধিজীবীদের, সূচনাতেই অশান্তি। এবারে শুনুন বিস্তারিত খবর। 4 দিনের রিমান্ড শেষ হওয়ার পর শনিবার আদালতে প্রেরণ করা হলো ইউএস টিমের আচার্য মাহবুবুল হক সহ 6 জনকে। শনিবার শ্রীভূমির মুখ্য ন্যায়দণ্ডাধীশের আদালতের অতিরিক্ত মুখ্য ন্যায়দণ্ডাধীশের আদালতে হাজির করানো হয়। এরপর আদালত 6 জনকে বিচার বিভাগীয় হেফাজতে পাঠিয়ে দেন। আদালতে হাজিরা দিয়ে বেরিয়ে আসার সময় ইউএস টিমের আচার্য মাহবুবুল হক সংবাদ মাধ্যমকে বলেন, নকল করতে না দেওয়া শিক্ষকদের সংবর্ধিত করা হবে। ইআরডি ফাউন্ডেশন আর্থিকভাবে অসচ্ছল পরিবারের ছাত্রছাত্রীদের পড়াশোনা করিয়ে যাচ্ছে। অধিকাংশ ছাত্রছাত্রী বিনামূল্যে পড়াশোনা করছে। ইআরডি ফাউন্ডেশন ঘুরে দেখতে সাংবাদিকদের আহ্বান জানান তিনি। মাহবুবুল হক বলেন, গাছ লাগানো হয়ে গেছে, শেকড় গজিয়ে গেছে, ছাত্রছাত্রীদের শুধু ফল খাবার বাকি। ছাত্রছাত্রীদের কাছ থেকে 5 লক্ষ টাকা সংগ্রহ করার যে অভিযোগ উত্থাপিত হয়েছে সে প্রসঙ্গে মাহবুবুল হক বলেন, যে প্রতিষ্ঠানে 80% ছাত্রছাত্রী বিনামূল্যে পড়াশোনা করছে সেখানে টাকা নেওয়া হবে কেন? তবে তার বিরুদ্ধে কোনো ধরনের চক্রান্ত হচ্ছে এমনটা স্বীকার করতে নারাজ তিনি। ইউএসটিএম এর অধীনে চলা ভিশন 50 একটি ড্রিম প্রজেক্ট। যেসব ছাত্রছাত্রীর মেধা রয়েছে তাদের নিজেদের লক্ষ্যে পৌঁছাতে গাইড করা হয়ে থাকে। এ ধরনের প্রতিষ্ঠান টাকা সংগ্রহ করবে কেন জানতে চান তিনি। পরবর্তীতে পুলিশ ইউএস টিমের আচার্য সহ 6 জনকে শ্রীভূমি জেলা কারাগারে নিয়ে যায়। উল্লেখ্য, আদালতের নির্দেশে 55-25 নম্বর মামলায় আদালত 4 দিনের রিমান্ড দিয়েছিল 6 জনকে। আচার্য সহ অন্য এক কর্মীকে গুয়াহাটিতে নিয়ে গিয়ে জেরা চালিয়েছিল পুলিশ। শুক্রবার রাতে তাদের শ্রীভূমিতে ফিরিয়ে আনে পুলিশ। শনিবার নির্দিষ্ট সময়ে তাদের আদালতে হাজির করানো হয়। অপরদিকে ইউএস টিমে তল্লাশি চালাতে বাধা কনরাডের পুলিশের। সার্চ ওয়ারেন্ট ছাড়া ইউএস টিমে তল্লাশি চালাতে পারবে না আসাম পুলিশ, এই কথা স্পষ্ট জানিয়ে দিলেন মেঘালয় পুলিশের সুপার। যার পরে শুক্রবার বিকেলে বাধ্য হয়ে তল্লাশি অভিযান বন্ধ রাখে শ্রীভূমি জেলার পুলিশ। মেঘালয়ের রিবই জেলার পুলিশ সুপার বিবেকানন্দ সিং রাঠোর জানান, শুক্রবার বিকেলে আসাম পুলিশের একটি দল মেঘালয়ের খানাপাড়ায় থাকা ফাঁড়িতে উপস্থিত হয়ে ইউএস টিমে তল্লাশি চালানোর জন্য।
মেঘালয় পুলিশের সাহায্য চায়, কিন্তু পুলিশ আইন শৃঙ্খলা বজায় রাখতে ওই দিনের পুলিশ অভিযানে সাহায্য করতে মানা করে দেয়, কারণ রবিবার সে রাজ্যে দেশের অর্থমন্ত্রী নির্মলা সীতারমন আসছেন। এছাড়াও তিনি আরও জানান, আদালতের পক্ষ থেকে ইউএস টিমে তল্লাশি চালানোর কোনো অনুমতি নেই আসাম পুলিশের কাছে। মেঘালয়ে তল্লাশি চালাতে হলে সার্চ ওয়ারেন্টের প্রয়োজন। অন্যদিকে মাহবুবুল হকের গুড়ামারা জ্ঞানকুটিরের বাড়িতে আসাম পুলিশের অফিসারদের তল্লাশি চালানোর ভিডিও ভাইরাল হতেই আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা টুইট করে জানান, সিআরপিসির নিয়ম অনুযায়ী বাড়ির মালিকের অধিকার আছে পুলিশ তল্লাশি করতে গেলে তারও তল্লাশি করার। উল্লেখ্য, শ্রীভূমি জেলার পুলিশ বৃহস্পতিবার রাতেই গুয়াহাটিতে নিয়ে আসে ইউএস টিমের স্বত্বাধিকারী মাহবুবুল হককে। দিশপুর থানায় রেখে আসাম পুলিশের শীর্ষ কর্তারা জেরা করার পর শুক্রবার সকালে হাতিগাঁও গুড়ামরা জ্ঞান কুটিরে তল্লাশি চালায়। এছাড়াও ক্রাইম ব্রাঞ্চের একটি দল ইআরডি ফাউন্ডেশনে তল্লাশি চালায়। তারপর রাতে তাকে শ্রীভূমিতে নিয়ে যাওয়া হয়। অপরদিকে উত্তর করিমগঞ্জে একাধিক প্রকল্পের কাজ শুরু হচ্ছে শীঘ্রই, বললেন কমলাক্ষ দেব পুরকায়স্থ। রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে সুরক্ষিত হয়েছে মানুষের অধিকার। অ্যাডভান্টেজ আসাম 2.0 সহ একাধিক উন্নয়নমুখী প্রকল্পের কারণে ভারতবর্ষে নতুন করে পরিচিতি লাভ করেছে আসাম। এবার রাজ্যের বেকার যুবক যুবতীদের কর্মসংস্থান হবে নিজের রাজ্যে, সামান্য মাসোহারার জন্য ছুটতে হবে না বহির্রাজ্যে, যার কৃতিত্ব একমাত্র মুখ্যমন্ত্রীর। শনিবার এমনটাই মন্তব্য করেছেন উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থ। নিজের ভবিষ্যৎ রাজনীতির কথা মাথায় রেখে আপাতত কাটিগড়ার অস্থায়ী বাসিন্দা হলেও নিজের এলাকার মানুষের হয়ে সমানভাবে দায়িত্ব পালন করছেন উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থ। আর শনিবার তার সুভাষনগরের বাড়িতে জটিল রোগী আক্রান্ত 40 জন রোগীর হাতে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার স্বাক্ষরিত সরকারের চেক তুলে দিতে গিয়ে এভাবেই রাজ্যের মুখ্যমন্ত্রীর গুণগান করেন উত্তর করিমগঞ্জের বিধায়ক। বিধায়ক বলেন, কাটিগড়ায় থাকলেও উত্তর করিমগঞ্জের বিধায়ক তিনি। আর আগামী এক মাসের মধ্যে উত্তর করিমগঞ্জের একাধিক প্রকল্পের কাজ শুরু হবে। ইতিমধ্যে সম্পূর্ণ হতে চলেছে এফএন রোডের সংস্কার কাজ। লঙ্গাই নদীর ভাঙ্গনের কাজও শুরু হচ্ছে খুব তাড়াতাড়ি। কমলাক্ষ বলেন, বর্তমান সরকারের আমলে আন্দোলন করে কোনো ধরনের লাভ নেই। তার কারণ সাধারণ মানুষের দাবি অভিযোগ নিজেই খতিয়ে দেখেন মুখ্যমন্ত্রী নিজে, গ্রহণযোগ্য হলে সঙ্গে সঙ্গে সমাধান করা হয়। বলেন, একজন সফল নেতৃত্বকে তার প্রতিশ্রুতিগুলো বাস্তবায়ন করতে হয়, আর সেই গুণ রয়েছে একমাত্র হিমন্ত বিশ্ব শর্মার। কোনো সময় কথার খেলাপ হয় না তার, তাই আজকের দিনে তিনি সফল নেতৃত্ব। অপরদিকে আগ্নেয়াস্ত্র বুজালি নিয়ে শিবেরবন্দে ব্যবসায়ীর বাড়িতে দুঃসাহসিক ডাকাতি, লুট, নগদ অর্থসহ স্বর্ণালঙ্কার।
দুঃসাহসিক ডাকাতি হল শিবেরবন্দে এক ব্যবসায়ীর বাড়িতে। শুক্রবার রাত 2:30 নাগাদ উধারবন্দের টিকলপাড় জিপির শিবেরবন্দ এলাকার গুয়াবাড়ি রোডের পাশে সুব্রত দত্তের বাড়িতে হামলা চালায় ডাকাতের দল। ঘটনার খবর পেয়ে পুলিশের দলবল নিয়ে উধারবন্দ থানার ওসি শিম তিমুং ও কুম্ভীরগ্রাম সিকিউরিটি আউটপোস্টের ইনচার্জ SI Nayanmoni Barua ঘটনাস্থলে ছুটে যান। তারা গিয়ে ঘটনার তদন্ত শুরু করার পর শিলচর থেকে ফরেনসিক দলকে ডেকে আনেন। ফরেনসিক দল এসে তদন্ত শুরু করলেও এখনও ধরপাকড়ের কোনো খবর পাওয়া যায়নি। বাড়ির মালিক সুব্রত দত্ত ও তার স্ত্রী রাখি দত্ত সংবাদ মাধ্যমকে জানান, শুক্রবার রাত 2:30 নাগাদ ডাকাতের দল তাদের বাড়িতে প্রবেশ করে। বাড়িতে প্রবেশ করার পর সিবিআই এর লোক বলে ঘরের দরজা খোলার জন্য ডাকাডাকি শুরু করে। তারা ঘরের দরজা না খোলায় গ্রিলের তালা ও ঘরের দরজা ভেঙে পাঁচজন ডাকাতের দল আগ্নেয়াস্ত্র ও বুজালি, পিন শাবল, মুগুর নিয়ে ঘরের ভিতরে প্রবেশ করে। ঘরে ঢোকার পর ঘরের মালিক সুব্রত দত্ত সহ তার দুই ছেলে বিকি ও বমিকে গামছা ও শাড়ি দিয়ে বেঁধে ফেলে ডাকাতরা। পরে ডাকাতের দলটি সোনা গয়না ও টাকা তাদের হাতে তুলে দিতে সুব্রত দত্তের মা ও স্ত্রীকে হুমকি দেয়, আর তা না হলে তার স্বামী ও তাদের ছেলেকে মারধর করা হবে। এরপরে সুব্রত দত্তের মা ও স্ত্রীর শরীরে ও ঘরে থাকা প্রায় 6.5 ভরি স্বর্ণালঙ্কার সহ নগদ 1,20,000 টাকা সহ 4টি মোবাইল ছিনিয়ে নিয়ে ডাকাতের দলটি। তবে যাওয়ার সময় একটি মোবাইল বাড়ির পাশে ফেলে রেখে যায় ডাকাতের দল। মোবাইলটি পরে পুলিশ উদ্ধার করে। তারা এও বলেন, ডাকাত দল মুখে কালো কাপড় বেঁধে হিন্দি, অসমিয়া ও বাংলা ভাষায় তাদের সঙ্গে কথা বলে। আধ ঘন্টা তাণ্ডব চালিয়ে যাওয়ার সময় ডাকাত দল তাদের হুঁশিয়ারি দিয়ে যায়, তারা যদি চিৎকার করে তাহলে 15 দিনের ভিতরে আবার এসে তাদের উপর আক্রমণ চালাবে এবং সেই সঙ্গে তাদের প্রাণনাশের হুমকিও দেয় বলে জানান তারা। এদিকে উধারবন্দের ডাকাতির ঘটনায় তীব্র উৎকণ্ঠা ব্যক্ত করেছেন বিজেপির রাজ্য সম্পাদক কণাদ পুরকায়স্থ। তিনি গুয়াহাটি থেকে জানিয়েছেন যে ডাকাতির ব্যাপারে কাছাড় পুলিশ সুপার নোমল মাহাত্তার সঙ্গে তার আলোচনা হয়েছে এবং পুলিশ সুপার তাকে আশ্বাস দিয়েছেন উধারবন্দ অঞ্চলে একের পর এক ডাকাতির ঘটনায় পুলিশ যথেষ্ট চিন্তিত এবং অবিলম্বেই কড়া পদক্ষেপ গ্রহণ করা হবে। অপরদিকে কালাইনে অব্যাহত অবৈধ পাথর বাণিজ্য, চাপে পড়ে আটক 5টি টিপার। কিছুতেই যেন বন্ধ হচ্ছে না কালাইনের অবৈধ পাথর বাণিজ্য। সরকারি রাজস্ব ফাঁকি দিয়ে প্রতিদিন অবাধে চলছে পাথর পাচার। এক্সকেভেটর ডাম্পার লাগিয়ে অবাধে ধ্বংস করা হচ্ছে সবুজ পাহাড়। বনজ সম্পদের ধ্বংসলীলায় যেন মেতে উঠেছে অবৈধ পাচারকারীরা। শনিবার বড়াইল পাহাড়ের পাদদেশের ইকো সেন্সিটিভ জোন থেকে অবৈধভাবে পাথর আনতে যাওয়া 5টি ডাম্পার আটকের ঘটনায় অবৈধ পাথর পাচারের বিষয়টি ফের একবার সামনে নিয়ে এসেছে। বন বিভাগের কালাইন রেঞ্জ অফিসের অধীনে রয়েছে একাধিক পাথর মহাল, আর এসব মহালের মধ্যে একাংশ মহাল থেকে প্রতিদিন সরকারি রাজস্ব ফাঁকি দিয়ে নিত্যদিন চলছে পাথর পাচার। রীতিমতো সিন্ডিকেট গড়ে চলছে অবৈধ বাণিজ্য, আর এতে বিভাগের একাংশ কর্মী আধিকারিক জড়িত রয়েছেন বলে অভিযোগ। সূত্র বলছে, উপর থেকে নিচুতলার একাংশ কর্মীকে ম্যানেজ করে বনজ সম্পদের লুটোতরাজ চালাচ্ছে সিন্ডিকেট।
আর এতে সব মিলিয়ে প্রতি মাসে কোটি টাকার রাজস্ব হারাচ্ছে সরকার। শুধু পাথর নয়, সবুজ পাহাড় কেটে চলছে ধ্বংসলীলা। প্রতিদিন একাধিক এক্সকেভেটর লাগিয়ে চলছে পাহাড় ধ্বংস। পাথর এবং পাহাড়ি মাটির জন্য রয়েছে পৃথক সিন্ডিকেট। চোখের সামনে এমন ধ্বংসলীলা চললেও এ নিয়ে রহস্যজনক ভূমিকায় বন বিভাগ। সূত্র বলছে, দীর্ঘদিন থেকে বন্ধ থাকা কালাইন মহালের 2 নম্বর ইউনিট থেকে ফ্রি পারমিটের নামে অবাধে চলছে পাথর পাচার। সূত্র বলছে, এক্ষেত্রে ফ্রি পারমিটকে হাতিয়ার হিসেবে ব্যবহার করা হচ্ছে। খাতাপত্রে 2-3টি চালান ইস্যু করা হলেও বাস্তবে প্রতিদিন 50 থেকে 60টি টিপার বোঝাই করে পাথর পাচার করা হয়। চালানবিহীন প্রতিটি পাথর বোঝাই টিপার থেকে সংগ্রহ করা হয় 3 থেকে 4 হাজার টাকা। সংগৃহীত এই টাকার ভাগ যায় বিভাগীয় একাংশ সহ সিন্ডিকেটের পকেটে। অবৈধ পাথর পাচার থেকে রেহাই পাচ্ছে না ইকো সেন্সিটিভ জোনও। বড়াইলের পাদদেশের ইকো সেন্সিটিভ জোন থেকে একেবারে বিন্দাসভাবে চলছে পাথর সংগ্রহ। প্রতিদিনের মতো শনিবারও ইকো সেন্সিটিভ জোন থেকে পাথর সংগ্রহ করতে বেশ কিছু টিপার প্রবেশ করেছিল। বিষয়টা নজরে পড়তেই একাংশ লোক বন বিভাগের স্থানীয় কর্তাদের অবগত করেন। ফলে চাপে পড়ে 5টি টিপার আটক করতে বাধ্য হন বনকর্মীরা। বিভাগীয় এক সূত্র জানায়, ইকো সেন্সিটিভ জোন থেকে অবৈধভাবে পাথর সংগ্রহ করে টিপারগুলোতে বোঝাই করার সময় টিপারগুলোকে আটক করা হয়। পরে আটক টিপারগুলো শিয়ালটেক বিট অফিসে নিয়ে রাখা হয়েছে। কালাইন পাথর মহালগুলো থেকে অবৈধভাবে পাথর পাচার যে অব্যাহত রয়েছে, একই সঙ্গে একাধিক টিপার আটকের ঘটনা থেকে স্পষ্ট। সূত্র বলছে, শুধু যে অবৈধ পাথর পাচার চলছে তা নয়, সমান্তরালভাবে সবুজ পাহাড় কেটে চলছে ধ্বংসলীলা। প্রতিদিন একাধিক এক্সকেভেটর লাগিয়ে দিন দুপুরে চলছে পাহাড় ধ্বংস। পাদ্রিটিলা সংলগ্ন পাহাড় সহ হিলাড়ার সবুজ টিলাভূমি কেটে রীতিমতো তছনছ করে দিচ্ছে একটা চক্র। বেশ কিছুদিন থেকে এই ধ্বংসলীলা চললেও নির্বাক দর্শকের ভূমিকায় বন বিভাগ। স্থানীয়রা জানিয়েছেন, যেভাবে পাহাড় কাটা চলছে তাতে অদূর ভবিষ্যতে ভয়ঙ্কর বিপদের আশঙ্কা অমূলক নয়। নির্বিচারে সবুজায়ন ধ্বংস করে পাহাড়ি মাটির অবাধ বাণিজ্য চললে কেন চুপটি করে বসে রয়েছে বন বিভাগ, তা রহস্যজনক। অপরদিকে বিরোধীদের বৈঠক উত্তপ্ত। অখিল বিতণ্ডায় বৈঠক ছাড়লেন প্রদ্যুৎ। বিরোধী ঐক্যের প্রয়াস বুদ্ধিজীবীদের, সূচনাতেই অশান্তি। বিরোধীদের ঐক্যবদ্ধ করার চেষ্টা সম্ভবত বিফলে যাচ্ছে। হীরেন গোহাই সহ 6 বুদ্ধিজীবী যে প্রচেষ্টা নিয়েছিলেন তা বিনষ্ট হওয়ার পথে এগোচ্ছে অঙ্কুরেই। অখিল গগৈর সঙ্গে তীব্র বাদানুবাদে জড়িয়ে মাঝপথে বৈঠক ছেড়ে বেরিয়ে যান ক্ষুব্ধ কংগ্রেস সাংসদ প্রদ্যুৎ বরদলৈ। কিছুক্ষণের মধ্যে বেরিয়ে আসতে দেখা যায় প্রদেশ সভাপতি ভূপেন বোরাকেও। তবে পরে বৈঠকে ফিরে যান তিনি। অবশ্য কি নিয়ে বচসা হয়েছে বৈঠকে, কংগ্রেস নেতাদের বৈঠক থেকে বেরিয়ে আসার কারণ স্পষ্ট হয়নি। গত লোকসভা ভোটে আসামের বিরোধী শিবিরকে ঐক্যবদ্ধ দেখা গেলেও বিধানসভার উপনির্বাচনে আসন বন্টনকে কেন্দ্র করে অনৈক্যের ছায়া দেখা দেয় বিরোধী শিবিরে। এক প্রকার ভেঙে যায় বিরোধী জোট। তবে 26-এর বিধানসভা ভোটের লক্ষ্যে ফের শুরু হয়েছে বিরোধী শিবিরকে ঐক্যবদ্ধ করার প্রয়াস। বিজেপিকে ক্ষমতা থেকে উৎখাত করার লক্ষ্য নিয়ে বিরোধীদের এবার ঐক্যবদ্ধ করার প্রয়াস নিয়েছেন বিশিষ্ট বুদ্ধিজীবী হীরেন গুহাই।
বিজেপি বিরোধী ওই বামপন্থী নেতার সঙ্গে রয়েছেন আব্দুল মান্নান, শান্তনু বরঠাকুর, হরে কৃষ্ণ ডেকা, পরেশ মালাকারের মতো বুদ্ধিজীবীরাও। তাই বিরোধীদের মধ্যে ঐক্য জুটানোর লক্ষ্যে কংগ্রেস সহ বাকি বিরোধী দলের নেতাদের বৈঠকে ডাকা হয়। শনিবার সন্ধ্যায় সোনাপুরের এক রিসোর্টে বসে বৈঠক। প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বোরা, রাইজর দলের সভাপতি অখিল গগৈ, জাতীয় পরিষদের সভাপতি লুরিনজ্যোতি গগৈ, আসাম জাতীয় দলের সভাপতি অজিত ভুইয়া সহ বামপন্থী নেতারা যোগ দেন বৈঠকে। কিন্তু বৈঠকের শুরুতেই ঝামেলা বাঁধে। যতদূর খবর, অখিল গগৈর সঙ্গেই বচসা বাঁধে কংগ্রেস নেতাদের। এক সময় প্রচণ্ড ক্ষুব্ধ হয়ে বৈঠক ছেড়ে বেরিয়ে যেতে দেখা যায় কংগ্রেস সাংসদ প্রদ্যুৎ বরদলৈকে। তিনি বলতে থাকেন, আমি থাকব না। সাংবাদিকদের প্রশ্নে তিনি বলেন, এসব ভেতরের বিষয়, কি হয়েছে পরে জানবেন। বৈঠকে ঢুকার মুখে অখিল সাংবাদিকদের বলে যান, এবার কংগ্রেসের কাছে ঠক খেতে আসিনি। সে নিয়ে প্রশ্নে ক্ষুব্ধ প্রদ্যুতের জবাব, তাহলে কংগ্রেসের সঙ্গে কাজ করতে কেন এসেছেন? এরপর গাড়িতে চেপে চলে যান প্রদ্যুৎ। এর কিছুক্ষণের মধ্যে বৈঠক থেকে বেরিয়ে যান প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বোরাও। তবে কিছু সময় পর বৈঠকে ফিরে আসেন ভূপেন, কিন্তু অপেক্ষমান সাংবাদিকদের কাছে মুখ খুলেননি। তাই এখন অবধি কংগ্রেসের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। অখিল গগৈও কিছু বলেননি আনুষ্ঠানিকভাবে, কিন্তু দলীয় সূত্রে খবর, বিধানসভার গত উপনির্বাচনের সময় আসন সমঝোতা নিয়ে কংগ্রেসের সঙ্গে মতানৈক্য এবং বিহালিতে নিজের পছন্দের প্রার্থী দাঁড় করানোর বিষয়টি তুলে কংগ্রেস নেতৃত্বের সঙ্গে বাদানুবাদে জড়ান অখিল। প্রদ্যুৎ ভূপেনের সঙ্গে মুখোমুখি তর্কাতর্কিতে লিপ্ত হন। ফলে ক্ষিপ্ত হয়ে বৈঠক ছাড়েন প্রদ্যুৎ বরদলৈ। ভূপেন বোরাও চলে যেতে চান, কিন্তু বুদ্ধিজীবীদের বৈঠকে আমন্ত্রণের কথা ভেবে বৈঠকে ফিরে আসেন তিনি। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।